আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ থ্রি মিনিট জিনিয়াস মাস্টার্সের সাথে থাকার জন্য। আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা শর্ট video তিন মিনিটের মধ্যে আপনাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব, যা পূর্ববর্তীতে কেউ কখনো করেনি। আপনি এখান থেকে যে বিষয়ে ধারণা পাবেন সেটা হলো বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক জ্ঞান, career guideline, time management, C V making, বিভিন্ন বিষয় সম্পর্কে সঠিক ধারণা, সঠিক ইতিহাস সম্পর্কে ধারণা এবং আনুষঙ্গিক আরও অনেক বিষয় সম্পর্কে এখানে নির্দিষ্টভাবে আলোচনা করা হবে। তাই প্রত্যেকটি বিষয় সঠিকভাবে জানার জন্য, সঠিকভাবে নিজেকে অন্যের সামনে উপস্থাপন করার জন্য এটাই হতে পারে আপনার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম। আপনি এখান থেকে স্টুডেন্টরা, চাকরিজীবীরা এবং সকলে জ্ঞান অর্জন করতে পারেন, যা আপনার ভবিষ্যতে কর্মজীবনে এবং Student লাইফে কাজে লাগবে বলে আমি মনে করছি। আমাদের এই প্ল্যাটফর্মের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে জ্ঞান ছড়িয়ে দেওয়া এবং জ্ঞান অর্জন করা, যা ভবিষ্যতে প্রত্যেকটি মানুষের কর্মজীবনে প্রত্যেকটি পদে আপনাকে প্রত্যেকটি বিষয়ে হেল্প করবে। আমাদের এই প্ল্যাটফর্মের মূল বিষয় হচ্ছে অল্প সময়ের মধ্যে আপনার ব্রেনটে স্পার্ক করা, যেগুলো আপনি ভুলে গিয়েছিলেন। হয়তো আপনি প্রত্যেকটি বিষয় সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন, তারপরেও কিছু বিষয় আছে যেগুলো আপনি ভুলে যান। সুতরাং সে বিষয় নিয়েই আমরা আলোচনা করব। তাই আমাদের মূল স্লোগান হচ্ছে প্রতিদিন হোক থ্রি মিনিটস জিনিয়াস মাস্টার্সের সাথে, যা ভবিষ্যতে আপনাকে আপনার সাফল্যের দৌড় খুলে দিবে। তাই আমাদের চ্যানেলটি এবং Facebook পেজে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ। সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।